নমস্কার বন্ধুরা, বৌদির হোম কিচেনে আবারও আপনাদেরকে স্বাগত জানাই। এখানে নিয়ে নিয়েছি আমি আতপ চাল আর লাল চানা। তো আজকে এটা দিয়ে একটা রেসিপি বলতে পারেন সকালের ব্রেকফাস্টের রেসিপি তৈরি করব। তার জন্য আমি প্রথমে একটা পাত্রে এক বাটি পরিমাণ আতপ চাল আর এক বাটি পরিমাণ লাল চানা ভিজিয়ে রাখবো। অবশ্যই আপনারা চেষ্টা করবেন এটা আগের দিন রাত্রিবেলা ভিজিয়ে রাখতে, তাহলে খুব ভালোভাবে এটা ভিজে যাবে। তো প্রথমে ভালো করে এটাকে ধুয়ে নিতে হবে, ধুয়ে নিয়ে আবার ভালো করে জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে। আবারও বলছি, অবশ্যই চেষ্টা করবেন আগের দিন রাত্রিবেলা এটা ভিজিয়ে রাখতে। আমি এই প্রসেসিংটা আগের দিন রাত্রিবেলায় করছি, প্রসেসিংটা আমি ভিজিয়ে রাখছি, পরের দিন সকালবেলা আমি এই ব্রেকফাস্টটা বানাবো। তো চলুন, সকালবেলা দেখুন কি সুন্দর চালা আর চাল সব ভিজে গেছে। এবার একটি মিক্সির বোল নিয়ে নিব এবং এর মধ্যে আমি এই চানা, লাল চানা আর চালের ভিজানো অংশগুলো দিয়ে দিব সুন্দরভাবে, জল ঝরিয়ে নিব ভালো করে। তো বন্ধুরা, আপনারা যারা যারা আমাদের চ্যানেলটিকে দেখছেন অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আপনাদের বন্ধুবান্ধবদের সাথে, সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। এর সাথে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর আদা দিয়ে প্রথমে শুকনা এর পেস্টটা তৈরি করে নেব। এই দেখুন, শুকনা পেস্টটা আমার তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতন একটুখানি জল দিয়ে এবার ভালো করে আবার পেস্টটা রেডি করে নেব, প্লেন পেস্ট। এই দেখুন, পুরো পেস্ট আমার রেডি। এবার এটা একটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি। এই দেখুন, নিয়ে নিলাম আমি। এবার সামান্য একটু জল দিয়ে মিক্সির বোলটাকে ভালো করে ধুয়ে সেটা আমি নিয়ে নিব, কেননা মিক্সিতে অনেকটাই ব্যাটার লেগে থাকে। জলের পরিমাণটা আপনারা খুব বুঝে দিবেন, চট করে বেশি জল দিবেন না, কেননা আমরা যেটা আজকে বানাতে চলেছি সেটা হচ্ছে দোসা। আতপ চাল আর লাল চানা দিয়ে দোসা বানাবো। তো অবশ্যই দোসা বানাতে আপনারা জানেন জলের পরিমাণটা খুব বুঝে দিতে হয়। এবার এটাকে একটু সাইডে রেখে দিয়ে একটা অন্য মিশ্রণ তৈরি করে নিচ্ছি, যার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে বেশ 3-4 চামচ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিব সাদা জিরে আর দিয়ে দিব কারি পাতা। এই দেখুন, এবার সাদা জিরে আর কারি পাতাটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। এই দেখুন, সাদা জিরে আর কারি পাতাটাকে একটু খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি।
এটা আমার ভাজা হয়ে এসছে। বেশ, আপনারা দেখবেন জিরাটা লাল লাল হয়ে যাবে এবং কারি পাতাটাও ভাজা হয়ে যাবে। আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এবার এই যে ডোসার ব্যাটারটা আমি তৈরি করেছি, দেখুন এটা খুব সুন্দর কিন্তু 5 মিনিট রেখে দেওয়ার পর খুব সুন্দর এটা ম্যারিনেট হয়েছে। এবার এর মধ্যে আমি সেই কারি পাতা আর জিরে ভাজাটা তেল শুদ্ধ দিয়ে দেবো এর মধ্যে। তার আগে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এবার এটা আমি দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে এটাকে ব্যাটারের সাথে মিক্সড করে নিতে হবে, যাতে পুরোটা ব্যাটারের সাথে মিক্সড হয়ে যায়। সেদিকে লক্ষ্য রেখে খুব ভালোভাবে এটাকে কিন্তু মিক্সড করে নিতে হবে। মিক্সিংটা খুব ভালোভাবে করতে হবে কিন্তু। সব দিক ঘষিয়ে নিয়ে সুন্দরভাবে এটাকে আমি মিক্সড করে নিচ্ছি। এই দেখুন কারি পাতা আর জিরাটা কিন্তু পুরো ব্যাটারের সাথে মিক্সড হয়ে গেছে। এবার চলুন আমরা দোসাটা বানিয়ে নেব। মিক্সিংটা করার পর 5 মিনিট ঢাকা দিয়ে রাখলে খুব ভালো হয়, তাই আমি করছি। 5 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এবারে ঘনত্বটা আপনারা দেখে নিন কেমন হয়েছে, ঠিক এই রকম, বেশি পাতলাও না বেশি ঘনও না। তো চলুন এবার তাওয়াটা বসিয়ে দিই। তাওয়াটা আমি বসিয়ে দিয়েছি, গ্যাসের স্টিমটা মিডিয়ামে রেখেছি। তো এবার এর মধ্যে আমি মিশ্রণ দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে পুরোটা তাওয়ার মধ্যে ছড়িয়ে দিতে হবে। ঠিক দোসা যেভাবে বানায়, আপনারা নিশ্চয়ই দেখেছেন দোসা কীভাবে বানায়। তো এইভাবে পুরোটাকে তাওয়ার মধ্যে মিশিয়ে দিতে হবে এবং একটা দিক টানতে দিতে হবে একটু। একটা দিক একটু টেনে এলে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। এবার আস্তে আস্তে এটাকে আমি ফোল্ড করে নিব। দেখুন কি সুন্দর উঠে গেছে, একটুও লেগে নেই, ভেঙেও যায়নি। এইভাবে আপনারা ফোল্ড করে নিয়ে ব্যাস রেডি হয়ে গেল দোসা। ঘরে বসে বাচ্চারা আরামসে এই হেলদি খাবারটা খেতে পারবে এবং আপনারাও দিয়ে খুশি হবেন যে বাচ্চাদেরকে এই হেলদি খাবারটা বাড়িতেই দিতে পারছি। তো এইভাবে আমি এক এক করে সবগুলো দোসা রেডি করে নেব।
দেখুন কি সুন্দরভাবে ছড়িয়ে দিলাম, যাতে সব দিক সমানভাবে হয় সেদিকে লক্ষ্য রেখে এটাকে তাওয়াতে ছড়িয়ে দিতে হবে। একটা দিক পুরো ভালোভাবে টানতে দিতে হবে, তাহলে ওপর পোর্শনটা খুব সুন্দর টেনে যাবে। আপনারা নিজেরা যখন বানাবেন নিজেরাই আপনারা দেখতে পাবেন। এবার দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েলটা। চাইলে অয়েলটাকে এইভাবে আপনারা পুরো দোসাতে মিক্সড করে দিতে পারেন। তো এবার দেখে নিই একটা দিক টেনে গেছে কি না, পুরো টেনে গেছে। তো চলুন ফোল্ড করে নিলাম। এবার আমি এটাকে নামিয়ে নেব। আমার দোসা একদম রেডি। যে কোনো চাটনি বা আচারের সাথে আপনারা বা সসের সাথে এটা খেতে পারবেন। হ্যাভি টেস্টি একটা রেসিপি, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। চাটনি, আচার, সস যে কোনো কিছুতে এটা আপনারা ট্রাই করতে পারেন। তো বন্ধুরা, আবারও দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।